আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলতি জুন মাস থেকে শুরু হতে যাচ্ছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা। কোপা আমেরিকার এই 48তম আসরটি অনুষ্ঠিত হবে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে, যেখানে এবারের আসরটিতে অবশ্য শিরোপা ধরে রাখার মিশনে মাঠে নামবে মেসির আর্জেন্টিনা। তবে তার আগে অবশ্য কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে এবার ইকুয়েডরের মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে 1858 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1518 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 31তম স্থানে রয়েছে ইকুয়েডর। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ইকুয়েডর। বর্তমান সময়ে ফর্মটাও বেশ ভালোই যাচ্ছে আলবেসেলেস্তেদের, কেননা আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। আর্জেন্টিনা ও ইকুয়েডর এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 39 বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট 23টি ম্যাচে, বিপরীতে ইকুয়েডর জয় পেয়েছে মাত্র 5টি ম্যাচে এবং বাকি 11টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। ইকুয়েডর বনাম আর্জেন্টিনার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের সোলজার ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 জুন সোমবার ভোর 5টায়। ভক্তদের এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।